Shiv Bari রোডের ভাঙ্গা জায়গার দৃশ্য। Shiv Bari রোডের ভাঙ্গা জায়গার দৃশ্য। Shiv Bari রোডের ভাঙ্গা জায়গার দৃশ্য।
গাড়ি করে ও পানির জায়গা থেকে ফালাইয়া অমনে টান দিয়া ও না মাঝে ও মালটা খাটিয়া ও ফালাই।
গাড়ি এদিকে আইবো। নদী ভর্তি, একবার ফ্লাডে ভর্তি হয়ে গেছে। বস্তাতে মাটি ভর্তি করে রাখছে দেওয়ার জন্য। Geo bag. Shiv Bari রোডের ভাঙ্গা জায়গার দৃশ্য, ফ্লাডের জলে ভেঙে নিয়েছে। রাস্তা বন্ধ থাকায় মানুষ হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে, কষ্ট করে করে হেঁটে যাচ্ছে। সব মানুষে কষ্ট করে যাচ্ছে।